গাজার এক ধ্বংসপ্রায় ঘরে পড়ে আছে একটা ছেঁড়া খাম। এক সাংবাদিক সেটি হাতে নিয়ে পড়ে দেখলেন। আম্মু, আমি জানি তুমি এখন কাঁদছো, কিন্তু আমি কান্না করিনি। আমি হাসতে হাসতেই যাচ্ছি আমার রবের কাছে। তুমি বলেছিলে শহীদেরা মরে না, তারা জান্নাতে বেঁচে থাকে। আমি জানি তুমি গর্ব করছো, কারণ আমি সেই শহীদ সন্তান। আমার জন্য কেঁদো না আম্মু, বরং দোয়া করো যেন তোমারও জান্নাত হয়। চিঠিটি পড়ার পর সাংবাদিক চোখের পানি মুছলেন। পেছনে তাকিয়ে দেখলেন এক নারী সেজদায় মুখ লুকিয়ে কাঁদছেন। তিনি এমন এক মা যার বুক খালি, কিন্তু হৃদয়ে ইমানের আলো, কারণ সে যে এক শহীদের মা, যার চোখে অশ্রু থাকলেও মুখে রয়েছে দোয়া। ইয়া আল্লাহ, আমার ছেলেকে কবুল করো এবং আমাকেও। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝো না। সূরা আল বাকারা আয়াত নং একশত চুয়ান্ন। এই গল্প আমাদের শেখায়, শহীদেরা মরে না, বরং তারা জান্নাতে জীবিত থাকে। মায়ের দোয়া এবং ইমানি সন্তানকে জান্নাতের পথে এগিয়ে দেয়। শহীদ সন্তানেরা আল্লাহর প্রিয় বান্দা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, হয়তো কারো ইমান জাগ্রত হবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।